রাত তিনটে বাজে, চলো তোমাদেরকে একটু দেখাই বাইরের অবস্থা কি। ইস, পুরো পুরো রাস্তা ডুবে গেছে, অবস্থা দেখো। সেই আটটা থেকে বৃষ্টি চালু হয়েছে। ইস, কি করে কাজ করতে, মানে কাজ কি গো, হ্যালো তাকাও, কি টেনশন? ঘুম আসছে না, তার মানে কিছু টেনশন করছো। এখানে ছেলে মেয়ে হচ্ছে ঘুমাচ্ছে আর আমরা দুজনে বসে আছি, আর বাইরে হচ্ছে বৃষ্টি। কটা থেকে বৃষ্টি? সন্ধ্যে আটটা থেকে। আটটা থেকে তো, আটটা সাড়ে আটটা থেকে তো।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও ভালো আছি। আজকে সকালবেলা রুটি আর চা করেছিলাম, নর্মালি লিকার চা আর হালকা করে ময়দার, মানে ময়দা দিয়েই রুটি হয়েছে। তো সেটা এখন তোমাদের দাদাভাইকে দিয়ে দেব, আর তারপরে ও যাবে সকালে কাজে। আর তারপরে না আর ক্যামেরা অন করা হয়নি, একেবারে বিকেলে অন করেছি। তার একটা বিশেষ কারণ আছে। কারণটা এটাই, আমার হচ্ছে প্রচণ্ড সারাদিন ধরে পেটের যন্ত্রণা করছিল। আর পেটের যন্ত্রণাটা আলাদা করে আর বলছি না কেন হচ্ছিল, কী বৃত্তান্ত, যারা বোঝার তারা ঠিক বুঝে নেবে। আর এই যে দেখো, বৃষ্টিতে রাস্তার মধ্যে এত জল হয়েছে।
কারেন্ট নেই, দেখো কোথায় গেছিল, কোথায় গেছিলিস?
দোকানে। এখন না,
না, কি এটা? তোমার জন্য চা কর একটু।
হুম করছি।
মেয়েকে বললাম এক কাপ চা করে দিতে, তার কারণ পেটটা ব্যথা করছে এবং সাথে মাথাটাও ধরেছে। আজকে সারা দিন আমি ভাতই খাইনি, সারাদিন আমি পেটের যন্ত্রণায় বিছানায় শুয়েছিলাম। জানি না এই পেটের যন্ত্রণা কবে কমবে। আর তোমাদের কারোর জানা থাকলে একটু বলো তো যে দুটো বেবি হয়ে যাওয়ার পরেও কি এই টাইমে এরকম পেটের যন্ত্রণা হয়, কি জানি। তো যাই হোক, চলো এখানে চা করেছিলাম, মানে চা আমি না, মেয়ে করেছিল, সেটাই এখন খেয়ে নেব।
কারেন্ট তো নেই আমাদের এখানে, ট্রান্সফরমারটা পুরো পুড়ে গেছে, জানি না কখন কারেন্ট আসবে। তো ক্যামেরাটা অন করলাম এই কারণে, মানে বাইরে জলের আওয়াজ তোমরা হয়তো পাচ্ছ। ওরে বাবা, কি ওই যে গোপুর, যে মানে আমার এই গোপুর যে মাথার মুকুটটা, এটা হচ্ছে ওর দিদি আজকে কিনে এনেছে, তখন আর দেখাতে পারিনি। আর এটা তো আগেই ছিল, এরকমই সেম এরও ছিল। সেটা হচ্ছে ওই উল্টো রথের দিন বেরিয়েছিল ঘুরু ঘুরু করতে দিদি দিদি আর দাদার সাথে, তো সেদিনকে হারিয়ে এসেছে। তো দিদি আজকে এই মুকুটটা এনে দিয়েছে। আর যখন এনেছে তখন যে তোমাদেরকে ভিডিও করে দেখাবো, তখন আমার সেই পরিস্থিতি ছিল না, মানে কি বলবো।
বলছি সব কিছু একটু পরে। তো যাই হোক, আগে মুকুটটা দেখে নাও। ও দিদি ওকে গিফট করেছে, কেমন হয়েছে মুকুটটা? আমার তো খুব সুন্দর লেগেছে, কালারটাও খুব সুন্দর, কি বলো?
এখন হচ্ছে কারেন্ট নেই, আর ওই দেখো এত বিদ্যুৎ চমকাচ্ছে বলার মতো নয়। তার মধ্যে ছেলে মেয়ে তো নিয়ে এসছে চিপস, সেগুলো এখন মাখা করছে। আর এই যে দেখো আমার ছোট্ট ছোট্ট হাতগুলো কত কাজ করে, মানে আমার ছেলের হাত, হ্যাঁ সাথে মেয়ে তো অবশ্যই হেল্প করেছে। এই যে এখন অন্ধকার, কিন্তু ওরা এখন চিপস মাখা করে দুজনে খাচ্ছে, হয়তো খুব খিদে পেয়ে গেছে। আর এই দেখো বলতে না বলতে কারেন্ট চলে এসেছে। এবার দেখাই আমার ঘরের অবস্থা। আমার ঘরের অবস্থা দেখো, চারিদিকে শুধু জামা কাপড় আর জামা কাপড়, মানে যেদিকে তাকাবে সেদিকেই জামা কাপড় দেখতে পাবে। কারেন্ট এসছে, আর সাথে সাথে আমি বললাম গপুদেরকে খাইয়ে দিতে। অন্ধকারে গপুদেরকে খাওয়ানো হয়নি, অন্ধকারে খাওয়ানো উচিত নয়, শুধু একটা মোমবাতি জ্বলছিল। তো যাই হোক চলো, এই যে দেখো এটা হচ্ছে আমাদের ঘরের সামনেটা আর রান্নাঘর, মানে এই দুটো মিলিয়েই এখানে হচ্ছে জামা কাপড় মেলা হয়েছে। বুঝতে পারছো ঘরের অবস্থাটা কেমন থাকে? হ্যাঁ, তোমাদের কোনো একদিন আমি আমার হোম ট্যুর দেবো, তোমরা চাইলে অবশ্যই দেবো, ইচ্ছা আছে। এখন আমি রাত্রেবেলা ময়দা মেখে নিচ্ছি, অবশ্যই এটা রুটি হবে, লুচি পরোটা নয়। তো তোমরা তো জানোই যে আমরা বেশিরভাগটাই ময়দার রুটি খাই, তো সেই কারণে এখানে ময়দা মাখা হচ্ছে। আর ময়দা রুটি খাওয়ার কারণও আছে, আটাটা শেষ হয়ে গেছে, মানে এ মাসের রেশন যেটা তোলা হয়েছিল পুরোটাই চাল নেওয়া হয়েছিল, আলাদা করে গম নেওয়া হয়নি, তো সেই জন্য এখন ময়দা দিয়েই রুটি খাওয়া হচ্ছে। তো চলো রাত্রেবেলা এখন তরকারি করে নিতে হবে, যেহেতু দুপুরবেলা কিচ্ছু করিনি, শুধু সেদ্ধ ভাত খেয়েছে ছেলে মেয়ে। তো এখন তরকারি করব। আর কিসের তরকারি জানো তো? সোয়াবিনের তরকারি। এটা হচ্ছে আলু সেদ্ধটা ওদের জন্যই করা হয়েছিল, ওরা খায়নি, তো সেটা রয়ে গেছে, সেটাকে রেখে দিয়ে আবার আলাদা করে আলু আলুর তরকারি মানে আলু সেদ্ধ করা, এটা মনে হয় একটা অন্যরকম ব্যাপার। তো সেই আলুটা দিয়েই তরকারি করছি। আলুটাকে হালকা করে নুন হলুদ দিয়ে তেলে ভেজে নিয়েছি, তারপরে তুলে নিয়ে এই যে এখানে দেখো পেঁয়াজ ভাজছি। আর এখানে হচ্ছে সোয়াবিনটা গরম জলে ভিজিয়ে রেখেছিলাম অনেকক্ষণ, সেটাই এখন তুলে নিচ্ছি। আস্তে আস্তে জল থেকে ছেঁকে তুলে নিতে হবে। আর তারপরে আমি একদম সাদামাটা তরকারি করেছি, মানে এখানে সোয়াবিনের তরকারিতে আদা রসুন দিলে টেস্ট হয়, বাট আমি আদা রসুন দিইনি, আমি নুন হলুদ লঙ্কা ব্যাস, এই সিম্পল। আর লাস্টে দুটো জিনিস অ্যাড করেছি, সেটা তোমরা ভিডিওর মধ্যেই দেখতে পাবে। তো এখানে দেখো পেঁয়াজ ভেজে নিয়েছি আর টমেটোটা দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখানো হয়নি। তবে এবারে নুন হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে কষাচ্ছি। তারপরে দিয়ে দিয়েছি সেদ্ধ করে রাখা সোয়াবিন আর ভেজে রাখা আলু। এবার দিয়ে সেটা একটু নেড়ে চেড়ে ভালো করে, যেহেতু সেদ্ধ আলু তো অসুবিধা হবে না, আর সোয়াবিনটাও সেদ্ধ, তো এটাকে একটু কষিয়ে নিয়ে তারপরে জল ঢেলে দেবো। এই যে দেখো এখানে জল ঢেলে দিয়েছি, এবার শুধু ফুটে ওঠার অপেক্ষা। আর ফুটে উঠলে তার সাথে একটু অ্যাড করে দেবো দুরকম মশলা। আর এখানে মেয়ের হচ্ছে চলছে পরীক্ষা সেকেন্ড টার্ম, তো পড়ছে। আর এই যে দেখো এখানে এই দুটো মশলা দিয়েছি, এই দুটো মশলা না দিয়ে তোমরা গরম মশলাও অ্যাড করতে পারো। আর তোমাদের দাদা ভাই দেখো বাড়ি ফিরছে, আর এই যে যেন মনে হচ্ছে সমুদ্রের মাঝখান দিয়ে ফিরছে। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আরও একটা কথা, যারা Delivery Boy - দের ঘেন্না করো তারা প্লিজ ঘেন্না করো না।